মাশাআল্লাহ, আমাদের ছাদে অনেক সিম হয়েছে এবার ছাদ বাগানে, দেখতে পাচ্ছেন। আর যে কাজটা আমরা অনেক মেহনত এবং ধৈর্যের সাথে কাজ করি এবং এটার ফলাফল অনেক মিষ্টি হয়। আর যখন সে ফলাফলটা পেয়ে যাই তখন আমরা অনেক আনন্দিত হই। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানে অনেক সিম হয়েছে এবার, অনেক ভালো লাগছে আমার দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক ইঁদুর হচ্ছে, ইঁদুরগুলা হচ্ছে সিমগুলা খেয়ে নিচ্ছে, ইচ্ছে করে না এগুলা পেরে নিয়ে। আমার মনে হচ্ছে যে এগুলা যেন থাকে, পারতে ইচ্ছে করতেছে না, এগুলো পেরে নিতে ইচ্ছে করতেছে না। অনেক ভালো লাগছে দেখে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। মূলত এটা হচ্ছে আমাদের বাড়িতে ছাদে লাগানো হয়েছে। ওর এগুলা সব আসলে আমার আম্মু অনেক পরিশ্রম করে তো লাগায়, অনেক ভালো লাগছে দেখে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। প্রতিবারই আমাদের কম বেশি অনেক সিম হয়, কিন্তু এবার হচ্ছে একটু বেশি হয়েছে। আমাদের সিম কিনে খেতে হয় না, বা সিমের যে বিচি ওইগুলা বাজার থেকে কিনতে হয় না, আমরা এইখান থেকেই সংগ্রহ করি এবং খাওয়া দাওয়া এবং আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠানো এইখান থেকেই পাঠানো যায়। মানুষকেও দিতে পারি, যে চায় তাদেরকেও দিতে পারি আমরা এখান থেকে। মনটা ভরে যায় সকালে যখন এইগুলা দেখি, অনেক ভালো লাগে, দেখতে ইচ্ছে করে এগুলা। মোট কথা হচ্ছে গ্রামের পরিবেশটাই অনেক সুন্দর, বাড়িতে থাকবেন পরিবেশটাই অনেক সুন্দর, কোনো দূষিত বায়ু নেই, আবহাওয়া নেই, অনেক ভালো লাগে আসলে বাড়িতে। গ্রামের বাড়ি অনেক সুন্দর দেখতে, এখানে যা দেখবেন তাই ভালো লাগবে। গ্রামের খাবার দাবার অনেক ফ্রেশ হয়। আমার পাট এগুলা নিতে ইচ্ছে করতেছে না, আমার ইচ্ছে হচ্ছে যে এগুলার জন্য গাছের মধ্যে থাকে। আমি হচ্ছে মূলত এইগুলা দেখে দেখে পারছি যে যেগুলা হচ্ছে ইঁদুর খেয়ে ফেলবে, বেছে বেছে দেখে দেখে পেরে নিচ্ছি। ইঁদুর যেগুলা না খেয়ে ফেলবে সেইগুলাই আমি কেবল পেরে নিচ্ছি। আর যেগুলো হচ্ছে উঁচুতে আছে সেগুলো হচ্ছে ইঁদুর খেতে পারবে না।